আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটা সচেতন_মূলক বার্তা নিয়ে। আমি আছি আজকে বেগুনের একটা জমি বা ক্ষেত বলতে পারেন। এই জমিতে কিন্তু আপনি দেখেন এইট্টি পার্সেন্ট গাছই কিন্তু ভাইরাস দ্বারা আক্রান্ত। আসলে ভাইরাসটা কিভাবে হয়, আসলে কৃষক কিন্তু এর প্রতিষেধক দিয়ে দেওয়ার দিচ্ছে, তারপরেও কিন্তু এটার প্রতিফলন কৃষক আহামরি পাচ্ছে না। কারণ কি, কি কারণে, সেটাই আমি আপনাদেরকে আজকে জানার চেষ্টা করব। ততক্ষণ ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয় তাহলে আমি এই ভিডিও বার্তা দেওয়ার মাধ্যমে আমার সার্থক হবে। তো চলেন ততক্ষণ আমরা জানার চেষ্টা করি। এই ক্ষেতে মাটির জমিতে কিন্তু এক ধরনের নেমাটোড থাকে, যেটা এই বেগুন গাছের শিকড়ের মাধ্যমে গাছকে আক্রান্ত করে, তারপরে কৃষকের মাঝে প্রতিফলিত হয়। এই যে পাতায়, এই পাতার মাধ্যমে কৃষকের সামনে প্রতিফলিত হয়, তখন কৃষক বুঝতে পারে যে আমার জমিতে ভাইরাস হয়েছে। আসলে কৃষক এই ভাইরাসটা কিভাবে হয় এটা কিন্তু অবগত না। এটা মূলত মাটির মাধ্যমে বেশি ছড়ায়, কিন্তু কৃষক মনে করে উপরে এক ধরনের যে ছত্রাকনাশক আছে এগুলো দিলেই ভালো হয়, কিন্তু এটা না। এটা এই নেমাটোডার মাধ্যমে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের দ্বারা বেশি ক্ষেতকে গাছে আক্রান্ত করে। এটা আপনারা মাটি শোধন এক ধরনের ওষুধ আছে যেটা ট্রাইকোডার্মা বলে পরিচিত, বিভিন্ন কোম্পানির আছে, সেটা দিয়ে মাটি শোধন করতে পারেন। পাশাপাশি চুন তুতে এগুলো দিলে এই যে নেমাটোড ধরনের যে ভাইরাস এগুলো মারা যাবে, যার ফলে এই ভাইরাস গাছটা এইট্টি পার্সেন্ট থেকে অনেক নিচে নেমে আসবে, যার ফলে কৃষক উপকৃত হবে। এবং এই ভাইরাসটা যদি খেতে না থাকে তাহলে কিন্তু কৃষকের ফলন বৃদ্ধি হবে। কৃষক ফলন বৃদ্ধি হলে কৃষকের জন্য খুবই ভালো। আর যদি এই ভাইরাসের দ্বারা এরকম ক্ষেত ছাড়া ক্ষেত যদি আক্রান্ত হয় তাহলে কৃষক কিন্তু উপকৃত হবে না। তাই আমি আপনাদেরকে আহ্বান করব কৃষক ভাইদের যে আপনারা এই মাটি শোধন করবেন। এই মাটি শোধনে কিন্তু কৃষকরা বেশি অবহেলিত। কৃষকরা কিন্তু আসলে ওইভাবে মনে করে যে মাটি শোধন করে আমরা কি করব, আমাদের সময় নষ্ট। আসলে না, আপনি এটা চাষের সময় দিয়ে দিতে পারেন এবং কিছুদিন রেখে দেওয়ার পরে একটু একটা সেচ অথবা কিছু দিলে ওটা মাটিটা শোধন হয়ে পরবর্তী যে চাষ, সেই চাষের ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা দেখা দিবে না, এই ভাইরাসগুলো জমিতে থাকবে না। তাই আমি আপনাদেরকে আহ্বান করব যেন আপনারা মাটিটা শোধন করেন, এর থেকে রেহাই পান। ততক্ষণ আপনারা যদি ভালো ফলন পান তাহলে আপনাদের পক্ষে অনেক ভালো। আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছালে অনেক সার্থকতা আসবে আমার, যদি আপনারা এর থেকে উপকৃত হয়। তাই চেষ্টা করবেন সবসময় ভালোভাবে চাষাবাদ করা। এখন বাংলাদেশের কিন্তু কৃষি কিন্তু আর পিছায়ে নেই, বাংলাদেশের কৃষি কিন্তু অনেক আপডেট হয়ে গেছে, সেই আপডেটের সাথে তাল মিলে আপনাদেরকে চলতে হবে। তাই শেষ করব কথা না বাড়িয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো সচেতন_মূলক বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।